হাই গাইস, দেখেন এখানে পরিবেশটা কত সুন্দর। আমার প্রজেক্টের পাশে এখানে বাঙালি ভাইয়েরা দেখেন কি সুন্দরভাবে করে সবজি চাষ করতেছে। তো মূলত এই যে ঝর্ণার মতো দেখতেছেন, আমারও মন চাইতেছে এটা নিচে গিয়ে দাঁড়ায় থাকি। এত রোদ আর এত গরম, গরমের কারণে রোদের কারণে সবজি গাছগুলা একদম মানে জ্বলে যাইতেছে। তার জন্য তারা নতুন একটা মানে এই দেশের সিস্টেম এরকম, আপনার প্রত্যেকটা গাছে একটু ফাঁক ফাঁক দিয়ে আপনার এই যে ঝর্ণা সিস্টেম করে রাখে তারা। এদিকে মানে পাম্প আছে, পাম্প স্টার্ট দিলে অটোমেটিক ঝর্ণা সিস্টেম হয়ে মানে বৃষ্টির মতো পানিগুলা পড়ে গাছগুলা, তারপর দিয়ে সবুজ রূপান্তর আবার প্রাণ ফিরে পাচ্ছে। তো খুব সুন্দর একটা দৃশ্য। আর এখানে দেখেন কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছে একটি কাঁঠাল ধরছে। মূলত এটা কাঁঠাল না, এটা এই দেশের আরেকটি নাম আছে চাম্পাড়া। চাম্পাড়া মানে কাঁঠালের মতনই খুব মিষ্টি, কিন্তু ছোট্ট ফলটি কাঁঠালের মতনই সেম। তো বন্ধুরা ভালো থাকবেন।